খালের জল থেকে এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো হুগলির খানাকুলে। khanakul দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধরমপুর এলাকা থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। আজ সকালে ওই এলাকায় প্রচণ্ড দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এলাকায় মানুষজন সেই দুর্গন্ধের সন্ধান করতে গিয়ে দেখেন খালের জলে এক ব্যক্তির পচা গলা দেহ পড়ে রয়েছে। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায় পুলিশ। এলাকাবাসীর অনুমান, ওই ব্যক্তির নাম নজরুল ইসলাম, বয়স সত্তর বছর, বাড়ি খানাকুলের হীরাপুরে। এই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন বলেই জানা গেছে। তবে ঠিক কী কারণে এই ব্যক্তির মৃত্যু বা তার সঠিক পরিচয় জানার জন্য ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে আমাদের ধরমপুর গ্রামে ওই আমাদের বাঁশতলা পাশে মুড়িকল আছে, উনি এক একটা ব্যক্তিকে দেখতে পেলাম সকালে যে একটা লাশ ভাসছে, সে অনুপাতে আমরা খবর পেয়ে এখানে এসেছি। আর
কি দেখলেন এসে, কি অবস্থা?
অবস্থা বলতে গেলে লাশটাকে দেখে একটু চেনা চেনা লাগছে। ওখানে সকালে ওকে গুঁজে বলেই পরিচিত। উনি একটু খ্যাপা ছিল, খ্যাপা টাইপের। কখনো এই গ্রামে দশ দিন থাকতো, ওখানে দশ দিন থাকতো, ওখানে এক বছর থাকতো, বিভিন্ন জায়গায় উনি বসে বসে কাটাতো। যার যখন যেরকম হতো, কেউ হয়তো রুটি কিনে দিত, কেউ খাবার কিনে দিত, এইভাবে খেয়ে জীবনযাপন করতো। আমার অনুমান অনুমান হয়তো ওই হতে পারে।
এটা কোন জায়গা?
এটা ধরমপুর বাঁশতলা।
আর প্রশাসনের তরফ থেকে আসছে কোনো?
প্রশাসনের তরফ থেকে এসেছেন থানা থেকে, উনি তদন্ত করে দেখছেন, সঠিক খবরটা ওনারাই দিতে পারবেন। অনুমান হয়তো উনি হতে পারেন, যেহেতু এই সকাল সাড়ে আটটা নটা নাগাদ।
কখন চোখে পড়লো আপনাদের? সকালে। তো যে জায়গাটায় মৃতদেহটা রয়েছে ওটাই ওখানে কি পুকুর না এমনি বন্যার জল ঢুকে গেছে?
না, এটা হচ্ছে আপনার ওই খাল, মানে একটা খাল, এটা ওই খালের মধ্যে যে জল এসেছে, এই জলটা এসে অতিরিক্ত জলটা হয়ে যাওয়ার কারণে লাশটা ভেসে উঠতে আমরা বুঝতে পারলাম। হয়তো যেটি গুঁজে বলে যাকে বলা হয়, উনি হয়তো একটু খোঁড়া টাইপের তো, আর একটু পাগল টাইপেরই আছে। উনি হয়তো বাথরুম করতে গেছিলেন, হয়তো পড়ে গিয়েও হয়তো জলের দিকে, অনুমান করছি।
মানে অনুমান করছেন ওটা?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।